নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, তবে আপনাদের আমি রথযাত্রার দিন মানে রবিবারের কথা বলবো। তো রবিবারে যে আমি ভিডিওটা পোস্ট করেছিলাম, তো সেটাতে ছিল যে আমি সকালটা আমি মহিষাদলে কাটিয়েছি। তো আমি বলেছিলাম যে বিকেলটা বা রথটা টানবো আমি বাপের বাড়ি একটা গ্রামে, ওখানেও 40 থেকে 50 বছরের যে রথটা হয়, বছরের পুরনো যে রথটা, সেটাই আমরা দেখব। তো সেই মোতাবেক আমরা চলে এসেছি। তো মেয়েকে কাছিটা ধরিয়ে দিয়েছি আর আমি দূর থেকে ভিডিওটা করে নিচ্ছি। তো পরে গিয়ে আমি রথে গিয়ে প্রণামটা সেরে নেব, যে এইরকম একটা চিন্তাভাবনা আছে। যাই হোক, রথটা টানা হয়ে ওটা গিয়ে দাঁড়াবে হচ্ছে আমার বাপের বাড়ির যে বাজারটা বসে হাটচালা, ওর নিচে। ওখানেই যত পুজো হয়, বিশ্বকর্মা, কালী পুজো, সরস্বতী পুজো থেকে শুরু করে তো আপনার জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, সবই ওখানেই হয়। এই যে কীর্তন হচ্ছে, এই যে হচ্ছে হাটচালা। যাই হোক, এই সব হচ্ছিলো। এর মধ্যেই আমি শুধু আমার চোখটা শুধু ঘুরে বেড়াচ্ছিলো আমার পুরোনো বন্ধুদের দিকে, কাউকে যদি দেখা হয় তো তার সঙ্গে গল্পটা জুড়ে দেবো বলে। এই হচ্ছে কাকু, ইনি হচ্ছেন ফুচকা স্পেশালিস্ট বলতে পারেন। মানে আমাদের গ্রামে যত বিয়েবাড়ি হয় ইনি স্টল দেন। আর দেখুন সব ফুচকাওয়ালারা সব এমনি এমনিই দাঁড়িয়ে আছে, এনারই দুটো তিনটে স্টল, এনাদের কাছেই বিশেষ করে বেশি ভিড়। হ্যাঁ, এনার ফুচকাটা খুবই টেস্টি হয়, তাই খুবই ভালো লাগে, তাই এনার কাছেই সবাই ফুচকা খায়। দেখুন কিভাবে ভিড় বেড়েছে। বলেছে যে পরে আমি জানতে পেরেছি যে এখানে প্রায় সেদিন প্রায় 600 থেকে 700 লোক হয়েছিল, হয়তো তার থেকেও বেশি। যাই হোক, এইসব করেই আমার মেয়ে বলে ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছে, আইসক্রিম খাবে বলে ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। তো এরপরে চলে গেছিলাম বাড়ি। তো বাড়ি যাওয়ার পথে পকোড়া আর জিলিপি নিয়ে চলে গেছি। ছোটো কাকুও দেখছি চপ জিলিপি এইসব কিছু নিয়ে চলে গেছে। আর মা রাত্রে ঘুগনি রান্না করেছিল, ওই সব কিছু দিয়েই প্রত্যেক বছরের মতো এবছরের ওই ডিনার করলাম। যাই হোক, এই আমার বাপের বাড়ির কয়েকটা ছোটো ছোটো বাচ্চা আছে, ওরা কয়েকটা ড্রয়িংও করেছে। প্লিজ আপনারা ওই ছবিগুলো দেখে প্লিজ কমেন্ট করবেন যে কার ছবিটা ভালো হয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.